গাজীপুরে মুখে কালো কাপড় বেঁধে শান্তিপূর্ণ মৌন মিছিল করেছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। সরকারের কাছে ৩ দফা দাবি আদায়ের লক্ষ্যে সোমবার দুপুরে এই কর্মসূচি পালন করেন তারা। Channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মিছিলটি নগরীর চান্দনা চৌরাস্তা থেকে শুরু হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রদক্ষিণ করে জয়দেবপুর ও গাজীপুর টাঙ্গাইল মহাসড়ক অতিক্রম করে ফ্লাইওভারের নিচে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, সরকারের পক্ষ থেকে বারবার আশ্বাস দেওয়া হলেও এখন পর্যন্ত প্রজ্ঞাপন জারি হয়নি। তাই দাবি আদায়ের জন্য বাধ্য হয়ে মুখে কালো কাপড় বেঁধে মৌন মিছিল করতে হয়েছে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, সরকার দ্রুত দাবি মেনে না নিলে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। মিছিল ও সমাবেশে গাজীপুর মহানগরীর বিভিন্ন স্কুল কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা অংশ নেন।